গরুড় পুরাণে শ্রী গরুড় একদিন ভগবান শ্রী বিষ্ণুর কাছে প্রশ্ন করে বললেন, হে ভগবান, আমরা যে চারটি যুগের কথা জানি, সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিযুগ, এর ভিতরে কলিযুগ কেন সবথেকে বেশি ভয়ঙ্কর? আর এই যুগের শেষই বা কীভাবে হবে? ভগবান বিষ্ণু উত্তরে বললেন, হে গরুড়, কলিযুগ অধর্ম, অসত্য, পাপের রাজত্ব চলবে। এই যুগ ধ্বংসের আগে কিছু সংকেত দেখা দেবে। কলিযুগের শেষের দিকে মানব আয়ু কমে মাত্র 20 বছরে গিয়ে দাঁড়াবে। 12 বছর পর থেকেই মানুষের মাথার চুল পাকতে শুরু করবে, রোগ ব্যাধি দেখা দেবে, দুর্বল হয়ে যাবে। শারীরিক পতনের সাথে সাথে মানসিক নৈতিকতার হ্রাসও হবে। অস্বাস্থ্যকর খাবার, একাকিত্বতা ও হিংসা মানুষের নৈতিকতার অবসান ঘটাবে। লোক ক্ষণস্থায়ী আনন্দে এত মেতে থাকবে যে পারিবারিক সম্পর্ক ও ভালোবাসার দাম থাকবেই না। মানুষের বেঁচে থাকার আধারই হবে স্বার্থপরতা। পতিব্রতা স্ত্রী প্রায় অবলুপ্ত হয়ে যাবে। এক স্ত্রীর একাধিক পুরুষের সাথে সম্পর্কও খুশি হবে না। লোকজনের ভগবানের উপর থেকে আস্থা উঠে যাবে। ধর্মীয় কর্মকলাপ একদমই লুপ্ত হয়ে যাবে। এমনকি শ্রাদ্ধ অনুষ্ঠান, আত্মার সন্তুষ্টিকরণ বা অগ্নিসাক্ষী রেখে বিবাহ, এসব অনুষ্ঠান প্রায় লুপ্তপ্রায় হয়ে যাবে। মানব জাতি মাংসাহার বেশি করবে, সাত্ত্বিক আহার, ফল, মূল, শাক সবজি এসব লুপ্ত হয়ে যাবে। মানুষজন উগ্র পোশাকে বেশি আকৃষ্ট হবে এবং সেসবই ব্যবহার করবে। কলিযুগের শেষে বৃক্ষ ফল ফুল দেওয়া বন্ধ করবে, প্রকৃতির বিনাশ হবে, শাকাহার মানুষের সংখ্যা একদম বিলুপ্ত হয়ে যাবে, আহারে তামসিক গুণ ও রোগ বৃদ্ধি করবে, গোপূজা বন্ধ হয়ে যাবে, গরু শুধুমাত্র মাংস ও দুধের জন্যই পোষা হবে। এত পরিমাণ বৃক্ষছেদন করা হবে যে দূর দূরান্ত অবধি একটি গাছও দেখা যাবে না। কলিযুগের শেষে মানবজাতি ভুগবে অনাবৃষ্টি ও খরাতে, বর্ষাকাল বিলুপ্ত হয়ে যাবে, মানবজাতি কৃষিকাজ কি তা ভুলেই যাবে, খাবার ও জলের জন্য মানবজাতির মধ্যে যুদ্ধ বাঁধবে। সবশেষে চরম সংকেত মিলবে তখন, যখন আকাশে সাতটি সূর্য দেখা যাবে। সাতটি সূর্যের তীব্র দাবদাহে সম্পূর্ণ সৃষ্টি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। ভগবান বিষ্ণু তখন মেঘের সৃষ্টি করবে, বৃষ্টি হবে, আর এই বৃষ্টিতে ভাসবে গোটা পৃথিবী। শেষ হবে কলিযুগ। এই শেষের পরই শুরু হবে আবার নতুন যুগ। সকলে মিলে আনন্দের সহিত বলো, জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের ভক্তরা চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না কিন্তু।